খ্রিস্টে আমার প্রিয় ভাই ও বোনেরা, কল্পনা করুন একটি শুষ্ক, ফাটল ধরা পৃথিবী বৃষ্টির জন্য তৃষ্ণার্ত। অবশেষে স্বর্গ খুলে যায় এবং প্রথম শীতল ফোঁটা ঝরে পড়ে। প্রাচুর্য এলে আমাদের কৃতজ্ঞতা কত তাড়াতাড়ি শুকিয়ে যায়। আজকের সুসমাচার আমাদের এই সত্যটি দেখায়। চোরা এবং বেতসাইদা শহর, যারা অলৌকিক ঘটনা দেখেছিল কিন্তু স্থির এবং অপরিবর্তিত ছিল। তাদের পাপ অজ্ঞতা ছিল না, বরং উদাসীনতা ছিল। তারা আশীর্বাদ উপভোগ করেছিল, কিন্তু যিনি তাদের দিয়েছেন তাকে ভুলে গিয়েছিল। এটি কৃষকের পুরানো গল্প। প্রতিদিন সে বৃষ্টির জন্য প্রার্থনা করত এবং ঈশ্বর প্রচুর পরিমাণে বৃষ্টি বর্ষণ করতেন। তবুও যখন তার গোলাঘর উপচে পড়ত, তখন সে প্রার্থনা বন্ধ করে দিত, গর্ব করে বলত, আমি নিজেই এটি সামলাতে পারি। তারপর খরা এসেছিল এবং তার ক্ষেত শুকিয়ে গিয়েছিল। তার পতনের সময় সে বুঝতে পেরেছিল যে সে তার আশীর্বাদের মধ্যে দাতাকে ভুলে গেছে। সেই কৃষকের মতো, যখন জীবন সমৃদ্ধ হয়, তখন আমরা ঈশ্বরের প্রতি আমাদের কৃতজ্ঞতা এবং আস্থা হারাতে পারি। পোপ ফ্রান্সিস আধ্যাত্মিক অবেদন এর ফাঁদ সম্পর্কে সতর্ক করে, যখন আমরা সত্য জানি, দুঃখ দেখি এবং সুসমাচার শুনি, কিন্তু আত্মার কাছে অজ্ঞান থাকি। ঈশ্বর আমাদের ক্ষমা করতে কখনো ক্লান্ত হন না, আমরাই তাঁর করুণা কামনা করতে ক্লান্ত। যদি আমরা অনুতপ্ত হওয়া বন্ধ করি, তাহলে আমাদের হৃদয় শক্ত হয়ে যায় এবং উপাসনা জীবন রক্ষাকারী নয়, বরং অভ্যাসে পরিণত হয়। বারুকের স্বীকারোক্তি আমাদের অজুহাতগুলিকে ছিন্ন করে। আমরা প্রভুর বিরুদ্ধে পাপ করেছি। আমরা যখন আমাদের অহংকার বা স্বার্থপরতার জন্য অজুহাত তৈরি করি, তখন আমরা নিজেদের অন্ধ করে ফেলি যে আমরা কতদূর এগিয়ে গেছি। কিন্তু গীতরচক আমাদের দেখান যে এরপর কি ঘটে। ঈশ্বরের করুণা আমাদের কাছে দ্রুত আসে, কারণ আমরা নিচু হয়েছি। প্রকৃত নম্রতা হতাশায় শেষ হয় না, এটি ঐশ্বরিক করুণার প্লাবনদ্বার খুলে দেয়। আর্সের নম্র কিউ সেন্ট জন ভিয়ানি এই সত্যটি পালন করেছিলেন। তিনি প্রতিদিন পাপীদের স্বাগত জানিয়েছিলেন এবং তাদের গল্প শুনে কখনও ক্লান্ত হননি। ঈশ্বর, যিনি মঙ্গলময়, সবকিছু জানেন। তিনি খুব ভালো করেই জানেন যে আমরা পাপী, কিন্তু তিনি আমাদের এত ভালোবাসেন যে তিনি আমাদের পাপে ত্যাগ করেন না। এমনকি যখন আমরা হোঁচট খাই, তখনও তাঁর হৃদয় আমাদের পুনরুদ্ধার করতে আকুল হয়। কাজ ছাড়া বিশ্বাস, বাস্তবতা ছাড়া বিশ্বাস। মাদার তেরেসা আমাদের চ্যালেঞ্জ করেছিলেন, যদি তোমরা একশো জনকে খাওয়াতে না পারো, তাহলে একজনকে খাওয়াও। গুরুত্বপূর্ণ বিষয় হল আমরা এমন কিছু করি যাতে আমরা ঈশ্বরের ডাকে সাড়া দিই। আমাদের অনুতাপ করুণার মাধ্যমে ফল বয়ে আনে। ক্ষুধার্তদের খাওয়াও, ভগ্নহৃদয়দের সান্ত্বনা দাও, যারা আমাদের ক্ষতি করেছে তাদের ক্ষমা করো এবং কথা ও কাজে ঈশ্বরের করুণা ভাগ করে নাও।
আজকের পাঠ আমাদের তিনটি সাহসী কাজের দিকে আহ্বান জানায়। তোমার হৃদয়ের আয়নায় তাকাও এবং দেখো তুমি দাতাকে কোথায় ভুলে গেছ। আজই হাঁটু গেড়ে বসো এবং তার নিরাময় স্পর্শের জন্য প্রার্থনা করো এবং শীঘ্রই করুণা প্রার্থনা করো। খাওয়ানোর, ক্ষমা করার এবং সান্ত্বনার জন্য তোমার হাত প্রসারিত করো। প্রমাণ করো যে ঈশ্বরের করুণা তোমার মধ্যে বাস করে। বিলম্ব করা আধ্যাত্মিক অসাড়তার ঝুঁকি। পরিবর্তে আসুন আমরা এক সপ্তাহব্যাপী করুণা চ্যালেঞ্জ গ্রহণ করি। প্রতিদিন প্রার্থনা, স্বীকারোক্তি বা সেবার একটি নির্দিষ্ট কাজ বেছে নিই এবং এটিকে অভ্যাসে পরিণত করি। আসুন আমরা সেই শহরগুলির মতো না হই যারা অলৌকিক ঘটনা দেখেছিল কিন্তু অপরিবর্তিত ছিল। বরং আসুন আমরা সজাগ, নম্র এবং সক্রিয় থাকি, সর্বদা প্রভুর দিকে ফিরে যাই, তাঁর দানগুলির জন্য সর্বদা কৃতজ্ঞ থাকি, সর্বদা তাঁর অনুগ্রহের উপর নির্ভর করি। আসুন আমরা প্রার্থনা করি। প্রভু, আমাদের কঠিন হৃদয়কে নরম করুন, আমাদের পাপ ক্ষমা করুন। আগামীকাল নয়, আজই আপনার ডাকে সাড়া দেওয়ার সাহস আমাদের দিন। আপনার করুণা দিয়ে আমাদের নবায়ন করুন এবং আমাদের জীবন আপনার প্রেমের সাক্ষ্য বহন করুক। আমিন।
Echoes of the Word, echoing Christ in every heart where silence speaks and every voice matters. Rooted in Carmelite contemplation and creative prophecy reflections, visuals and captions, crafted with love and multilingual, inclusive. Spirit-led. You are not just a viewer, you are part of the echo. Join a community that honors every voice. Let the word resound through hearts, screens, and lives. Welcome home. May every post be a prayer, every image a window to grace. Subscribe, share, commit. Prayer requests and mass intentions. We believe in the power of prayer and the grace of community. If you'd like us to lift your intentions in prayer or include them in our mass offerings, you can write to us. Email, echoes of the word at proton dot me. Mobile phone, WhatsApp, plus nine one eight nine eight one two two three four eight five.